আপনারা জানেন যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশের প্রত্যেকটা জনগণের কাছে আহ্বান রেখেছেন যে একটি গাছ মায়ের নামে রোপণ করা, অর্থাৎ এক পেড় মা কে নাম, এই কর্মসূচিকে সামনে রেখে আমরা ভারতীয় জনতা পার্টি সদর শহর জেলার পক্ষ থেকে আজকে আখাউড়া রোডে, অর্থাৎ সাতরামনগর বিধানসভায় আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সকলের প্রিয় মেয়র তথা সাতরামনগর বিধানসভার বিধায়ক শ্রদ্ধেয় দীপক মজুমদার মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন এই মণ্ডলের সকলের প্রিয় মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য মহোদয় এবং ভারতীয় জনতা পার্টির সদর জেলা এবং মণ্ডলের অন্যান্য কার্যকর্তাবৃন্দ। আমরা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সাড়া দিয়ে আমরা প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি মণ্ডলে সদর শহর জেলার পক্ষ থেকে এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা অনুষ্ঠিত করছি। আমি প্রত্যেকটা জনগণের কাছে আহ্বান করব, এই যে মোদিজির যে আহ্বান, সেই মোদিজির আহ্বান কোনো পলিটিক্যাল বা কোনো রাজনৈতিক ক্ষেত্রে নয়। এই আহ্বান আমাদের প্রত্যেকের নিজেদের জন্যে, কারণ পরিবেশকে নির্মল রাখার জন্য এবং বাতাসের মধ্যে বিশুদ্ধ অক্সিজেনের জন্যে আমাদের গাছ ছাড়া আর বিকল্প হতে পারে না। আপনারা জানেন, দিনের পর দিন বিশ্ব যেভাবে উষ্ণায়ন হচ্ছে, সেই জায়গা থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে যত বেশি করে আমরা গাছ লাগাতে পারবো এবং সেই গাছগুলি শুধু লাগানো নয়, সেগুলি রক্ষণাবেক্ষণ করা এবং সেই গাছগুলি যাতে বড় হতে পারে এবং বড় হয়ে যাতে আমাদের পরিবেশের মধ্যে অক্সিজেন দিতে পারে এবং বাতাসের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড, সেই carbon dioxide absorb করে আমাদেরকে মুক্ত অক্সিজেন যাতে উদ্ভিদ দিতে পারে, তার জন্য ব্যবস্থা করা। আপনারা দেখছেন আজকে সকালবেলা প্রচণ্ড দাবদাহ, সকালবেলায় দাঁড়ানো যাচ্ছে না। সেটার একটাই কারণ, সেই কারণ হচ্ছে আমাদের আশেপাশের বৃক্ষের অভাব রয়েছে, কারণ বাড়িঘর, জনসংখ্যা বেড়েছে। তো জনসংখ্যা বাড়ার ফলে সেখানে পর্যাপ্ত পরিমাণে জায়গার মধ্যে বিভিন্নভাবে বাড়িঘর তৈরি করা হচ্ছে, রাস্তা প্রশস্ত করা হচ্ছে। তো আমরা সকলের কাছে আহ্বান করব যে রাস্তার ধারে হোক এবং বিশেষ করে বাইপাস যে অঞ্চলগুলি আছে সেখানের মধ্যে বৃক্ষ রোপণ করা এবং লয়ের মধ্যে রয়েছে, আইনের মধ্যে রয়েছে, একটা গাছ যদি নিধন করা হয় তার পরিবর্তে যেন পাঁচটা গাছ লাগানো হয়। আমরাও সকলের কাছে আহ্বান করব যে প্রয়োজনের তাগিদে যদি গাছ সেখানে কাটা হয় এবং আপনারা সেই একটা গাছের পরিবর্তে পাঁচটা গাছ লাগাবেন এবং সেই গাছগুলি যাতে বড় হয়ে আমাদের রক্ষা করতে পারে এবং বাতাসের মধ্যে যাতে আমরা মুক্ত অক্সিজেন পাই। আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলের কাছে আহ্বান করব, এই নাগরিক কর্তব্যের মধ্যে, আমি মনে করি এটা নাগরিক কর্তব্য, এই নাগরিক কর্তব্যের মধ্যে আমাদের মোদিজির যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে আপনারা এই কাজ করুন। আমরাও কাজ করছি, আপনারাও আসুন, এই কাজে আপনারা হাত লাগান।
সদর জেলায় কতটুকু এরিয়া মোটামুটি কভার হয়ে গেছে?
আমাদের প্রায় পাঁচটা মণ্ডল কমপ্লিট হয়ে গেছে। আমরা পাঁচটা মণ্ডলে কমপ্লিট করে ফেলেছি এবং শুধু মণ্ডল ভিত্তিক না, আমরা ইনস্ট্রাকশন দিয়েছি আমাদের বুথের যারা কার্যকর্তা আছে, বুথ ভিত্তিক যাতে এই কর্মসূচি পালন করা হয় এবং বুথের মধ্যেও যাতে কার্যকর্তারা মিলে সেখানে বৃক্ষরোপণ করে এবং যে জায়গার মধ্যে পরিত্যক্ত জায়গা রয়েছে এবং সেই জায়গার মধ্যে যাতে আমরা বৃক্ষ লাগাতে পারি। গতকালকে আমি প্রতাপগড় বিধানসভার মধ্যে আমি সুকান্তপল্লী একটা মাঠ ছিল, সেই মাঠের চারিদিকে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা মিলে আমরা বৃক্ষ লাগিয়েছি এবং প্রত্যেক কার্যকর্তাকে নির্দেশ দিয়েছি শুধু গাছ লাগানো নয়, সেটাকে রক্ষণাবেক্ষণ যেন করা হয়, সেটাকে লালন পালন করা হয়। যেহেতু মার নামে একটা গাছ, সো মার নামে উৎসর্গ করে যেহেতু একটা গাছ লাগানোর কথা আমাদের প্রধানমন্ত্রী বলেছে, সে মাকে যেরকম আমরা লালন পালন করি, যত্ন সহকারে লালন পালন করি, পরিচর্যা করি, ঠিক তেমনি এই গাছটাকেও যেন এইভাবে পরিচর্যা করি, সেই দিকে আমরা সকলকে নির্দেশ দিচ্ছি।